কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে আইডিটি দেখছো এই আইডিটি কিন্তু বিক্রি করা হবে। আইডিতে টপ আপ করা হয়েছে শুধু পঞ্চাশ ডায়মন্ড, কিন্তু আইডিতে ড্রেস আপ আছে প্রচুর। আইডির লেভেল রয়েছে এখানে তিপ্পান্ন, আইডির ব্যানার আফতার রয়েছে একশো দুইটা এবং আফতার রয়েছে চুরাশিটা এবং এগুলো রয়েছে ছয়টা। তোমাদের আগে ড্রেস আপ দেখায়। ড্রেস আপে এখানে ব্যান্ডেল আছে কিন্তু উনতিরিশটা, একটা ব্যান্ডেল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়। ম্যাগমা বান্ডেল, এটা একটা, এটা একটা, এটা কিন্তু সিঙ্গাম ছাড়ের ব্যান্ডেলও আছে এখানে, কিন্তু বটলাইনাদের ব্যান্ডেল আছে, এটা ব্যান্ডেল আছে এখানে, কিন্তু সবগুলো কিন্তু মেয়ের ব্যান্ডেলও এখানে আছে। আমাদের হেড মার্কস আছে কিন্তু তেতাল্লিশটা, কোথায় চাপ পড়ে, হেড মার্কস আছে কিন্তু তেতাল্লিশটা। এবং আমাদের মাস্ক বলে না কি বলে, মাস্ক আছে হচ্ছে চব্বিশটা, এইচ ফোর এক্স এর মাস্কও আছে। এখানে চোখের কিন্তু ইয়ে আছে, এখানে একটা আছে ড্রেস আপ আছে একশো তিনটি। এটা হচ্ছে জার্সি, এটা উনত্রিশ হিরোকের ড্রেস আপ, এটা হচ্ছে সিজন পনেরো গোল্ডের টি শার্ট, এটা কিন্তু এরা এখনো আছে, এখানে এটা আছে, এইটা আছে, এটা আছে, এটা আছে। এখানে কিন্তু একশো দুই, এটা কিন্তু রিফক্স গেমিং এর, এটা অনেক। আরও আবার তোমার শার্টগুলো দেখতে পাচ্ছ। আমি স্ক্রল করছি, আমার কিন্তু তোমাদের ছেলেদের প্যান্টও কিন্তু আছে অনেকগুলোই দেখতে। আমি কোনোদিন আই তোমাদের আগে মেয়ের কালেকশনগুলো দেখাই, দাঁড়া। এখানে মেয়ে একটা সেটিং আছে, এখানে দেখো, এখানে মেয়েদের চুলের ড্রেস আপ আছে এই কয়টি, এবং এরা কিন্তু মেয়েরাও পড়তে পারে মেয়েদের। এখানে প্যান্টও আছে, মানে জামা আছে। এখন এদেরকে ছেলেদেরকে আমি কিন্তু কোনোদিন কিন্তু আইডি বিক্রি বা সেল করিনি, সেখানে দাম জানি না। তোমরা যদি দাম ভালো মতো জেনে থাকো তাহলে আমাকে বলো যে এটা কত দামে বিক্রি করলে আমারও ভালো হবে, তোমাদেরও ভালো হবে। এই যে কিন্তু অনেক কালেকশন আছে, এই একটা বা ইয়াও আছে। তারপরে ইমোট আছে আমাদের আটটি, এখানে একটা, এখানে একটা, এটা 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 একটা আছে। এখানে ব্যাগ আছে পনেরোটি ব্যাগ আছে।
ব্যাগ আছে, আমাদের লুট বক্স আছে, আছে ষোলোটা কিন্তু লুট বক্স আছে, বারোটা আছে। আর মানে এখানে কিন্তু স্কাই বোর্ডও আছে, স্কাই নাকি স্কাই বোর্ড, হ্যাঁ স্কাই বোর্ড আছে। এখানে ল্যাম্বরগিনি গাড়ির স্কিন আছে পাঁচটা, বাইকের স্কিন আছে পাঁচটা, মনস্টারেরও পাঁচটা আছে, পিক আপ ট্রাকের আছে একটা, এটার আছে একটা। তারপরে প্রোফাইল তো দেখাইলাম আগে থেকে। আদার্সে গেলে এখানে কি দুইটা আছে, এখানে এটা তিনটা আছে, চারটা আছে। একশো ডায়মন্ড কমের বিশটা ভাউচার আছে। এখানে দুইটা বান্ডিলের বক্স আছে, এখানে একটা ইমোটের বক্স আছে, এখানে একটা ক্যারেক্টারের বক্স আছে সাত দিনের জন্য। আমার আগে গান কালেকশন দেখাই। তার মধ্যে এম ফোর স্কিন আছে হচ্ছে তিনটা, একের আছে একটা, স্কারের আছে দুইটা। এখানে কিন্তু এই গাড়িতে কোনো ইভোগান নেই। এখানে ফেমাসের দুইটা আছে, এ নাইন ফোরের আছে দুইটা, আমাদের এম ফোরের দুইটা আছে, এস কে এর আছে একটা, উডপিকারের একটা, স্কাই এস এইটটির একটা, আমাদের এম টু ফোর নাইনের আছে দুইটা স্কিন। এখানে ইএমপির আছে, এটাকে ইভোগান বলে নাকি ওল্ড। এখানে তিনটা, দুটা স্কিন পার্মানেন্ট, এমপি ফাইভের এই স্কিনটা, ভিএসএস এর এই স্কিন, আর এমপি ফোরটির এই স্কিনটা আছে, ডবল রেট অফ ফায়ার এই স্কিন পার্মানেন্ট। এই পি নাইনটির এই স্কিনটি কিন্তু আছে এই আইডিতে। শর্ট গানের এই স্কিন আছে, স্পার ম্যাক্স সেভেনের গানের স্কিন আছে তিনটা, আর চার্জ বুস্টারের এই স্কিনটা আছে। স্নাইপারের ভিতরে কার নাইনটি, এটা তো স্কিন। পিস্তলের ভিতরে খালি জিএটির স্কিন আছে, এম পাঁচশের এই স্কিনটি আছে, তাও আছে কিন্তু ছয়টা। এখানে প্রাং আছে হচ্ছে ষাটটা, ব্যাট আছে আটটি, আর এফ এফ কি কি নাই কি। এখানে আছে দুইটা, ফিস্টের কোনো স্কিন নাই, গ্রেনেড আছে আটটা এবং গ্লোবাল আছে দুইটা আছে এখানে। এই হচ্ছে আইডির কালেকশন। আর এই আইডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আইডি কিন্তু পাঁচ বছর হয়ে গেছে, উনিশশো একানব্বই দিন। এই আইডিতে এখন আর কেউ গেম প্লে করে না। তোমরা কত দাম হলে এই আইডিটি নিবা বলে যাও আমাকে, আমার ভানসম্মত দাম হলে আমি বিক্রি করে দিব।